কোরআনে রাজনৈতিকের কথা বলেছেন আল্লাহ। কে বলেছেন? আল্লাহ। যখন সমাজে, রাষ্ট্রের যদি জুলুম ও দুঃশাসন মুক্ত, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সুশাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে রাজনৈতিক উদ্দেশ্য হয়, তাহলে এই রাজনীতি জায়েজ করে দিয়েছেন কে? আল্লাহ। কিন্তু সমাজের মানুষকে জুলুম করার জন্য রাজনৈতিক কোনো বৈধ নয়, কিন্তু সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা এই রাজনীতি করাকে, ভোট করাকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? বৈধ করে দিয়েছেন। এটা আমার কথা নাকি আল্লাহর কথা? রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। যদি ওই রাষ্ট্রে ওই রাজনৈতিকের উদ্দেশ্য এটা হয়, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হয়, সমাজে জুলুম নির্মূল হয়, তাহলে এই রাজনৈতিককে, রাজনৈতিক পন্থাকে, দল করাকে, সংগঠন করাকে আমি আল্লাহ তাআলা বৈধ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আমার আল্লাহ বলছেন নবীকে, হে নবী, আমি তোমার প্রতি যথাযথভাবে আল কোরআন নাজিল করেছি, যাতে তুমি মানুষের মধ্যে শাসন কার্য পরিচালনা করো সে অনুযায়ী যা আল্লাহ তোমাকে দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা তো এক দলকে যারা কোরআন বাস্তবায়ন করতে চায় এইরকম একটা দলকে ভোট দিয়ে আপনি সংসদে পাঠাইলেন, তাহলে তাদের কাজ কি? তাদের কাজও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। তাদের কাজ কে বলে দিচ্ছেন? আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। রব্বুল আলামিন বলছেন, মুমিনদের বৈশিষ্ট্য হয় তারা যখন রাজনৈতিক করবে, কোন ইসলামিক দল করবে, আল্লাহ তাআলার কোরআনের আইন প্রতিষ্ঠা করার লক্ষ্যে তারা যখন দায়িত্ব পাবে, তাদের কাজ হলো এই, আল্লাযীনা ইম্মাক্কান্নাকুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া'মুরু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাকুম ফিল আরদি আকামুস সালাত, যখন এই জমিনের মধ্যে একদল কোরআন প্রতিষ্ঠার লক্ষ্যে তারা যখন রাজনৈতিক করবে, তারা যখন রাজনৈতিক দল করে জিতবে, তারা যখন সংসদে যাবে, তারা যখন প্রধানমন্ত্রী হবে, তারা যখন দায়িত্বশীল হবে, সর্বপ্রথম তারা এক নম্বর কাজ করবে, সেই কাজটি হলো আকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠা করবেন। সুবহানাল্লাহ বলেন।
2 নম্বর বলেন ওয়াতুজ যাকাত, যখনই তারা রাষ্ট্রের দায়িত্ব পাবে, যখনই তারা সংসদে যাবে, তখনই তারা দ্বিতীয় নম্বর যেটি কাজ করবে, তাদের দায়িত্ব হলো ওয়াতুজ যাকাত, সমাজের মধ্যে যাকাত প্রদান করবে, যাকাত প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ বলেন। এরপর তৃতীয় নাম্বার হলো ওয়ামুর বিল মারুফ, যখনই তারা রাষ্ট্রের প্রধান হবে, প্রধানমন্ত্রী হবে, কোনো দায়িত্বরত কাজ পাবে, তখনই তাদের 3 নম্বর কাজ হলো ওয়ামুর বিল মারুফ, যখনই সৎ কাজ পাবে তখনই তারা সেখানে সহযোগিতা করবে, সৎ কাজের আদেশ দিবে। এরপর 4 নম্বর হলো ওয়ানহাউ আনিল মুনকার, যখনই কোনো খারাপ কাজ দেখবে তারা সেটা সংসদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, সংসদে গিয়ে প্রশাসনের মাধ্যমে সেটাকে বন্ধ করে দিবে। কোনো খারাপ কাজকে, অনৈতিক কাজকে তারা প্রতিষ্ঠা করতে দিবে না, কোনো গান করতে দিবে না, কোনো বাজনা করতে দিবে না, সমাজে কোনো অশ্লীলতাকে তারা প্রশ্রয় দিবে না, সমাজে কোনো গুম হবে না, খুন হবে না। সমাজের মধ্যে একমাত্র ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবেন তারাই, যাদেরকে আল্লাহ তাআলা এই দায়িত্বে বসিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি।